হাশ মানি মামলার চৌত্রিশটি অভিযোগের সবকটিতেই দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এই রায় দিয়েছে মামলার বিচারে গঠিত ম্যানহাটনের বারো সদস্যের জুরি বোর্ড। এর মাধ্যমে দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হলেন। আগামী এগারোই জুলাই ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণা করবেন ম্যানহাটন সুপ্রিম কোর্টের বিচারক হুয়ান মার্শান। দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত থেকে বেরিয়ে ট্রাম্প দাবি করেন তিনি কোনো অন্যায় করেননি। আগামী পাঁচই নভেম্বর দেশের মানুষ আসল রায় দেবে বলে মন্তব্য করেন Donald Trump.
Count one, guilty. Count two, guilty.
দেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হলেন। বৃহস্পতিবার ম্যানহাটনের আদালতে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে হাশ মানি মামলার রায় ঘোষণা করেন জুরি সদস্যরা। ট্রাম্পকে দোষী সাব্যস্ত করার এই সিদ্ধান্তে আসতে প্রায় দশ ঘন্টা সময় লাগে তাদের। এই মামলায় ট্রাম্পের বিরুদ্ধে মূল অভিযোগ দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে নিজেকে সৎ প্রমাণে একটি বেআইনি ষড়যন্ত্রে অংশ নেওয়া এবং তার বিরুদ্ধে নেতিবাচক তথ্য ধামাচাপা দিতে একটি বেআইনি পরিকল্পনায় জড়িত ছিলেন ট্রাম্প, যার অংশ হিসেবে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে নিজের যৌন সম্পর্কের কথা গোপন রাখতে তাকে একশো তিরিশ হাজার ডলার ঘুষ দিয়েছেন ট্রাম্প। স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখতে ট্রাম্পের সাবেক আইনজীবী ও ফিক্সার মাইকেল কোহেন ট্রাম্পের পক্ষে এই অর্থ দিয়েছেন। এর বিনিময়ে প্রতিশ্রুতি অনুযায়ী পরে মাইকেল কোহেনকে এগারোটি ইনভয়েস, বারোটি ভাউচার ও এগারোটি চেকের মাধ্যমে চারশো বিশ হাজার ডলার পরিশোধ করেন ট্রাম্প। তবে তাদের এই লেনদেনের তথ্য ব্যবসায়িক নথিপত্রে গোপন রাখা হয়। এরই পরিপ্রেক্ষিতে ট্রাম্পের বিরুদ্ধে ব্যবসায়িক তথ্য জালিয়াতির চৌত্রিশটি অভিযোগ আনেন Manhattan district attorney Alvin Bragg.
Count thirty-four, guilty. That is thirty-four felony counts here.
চার সপ্তাহের বেশি সময় ধরে চলা এ বিচারে ট্রাম্পের বিরুদ্ধে তার সাবেক আইনজীবী মাইকেল কোহেন, পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলস এবং ট্যাবলয়েড পত্রিকা ন্যাশনাল এনকোয়ারারের সাবেক প্রকাশক ডেভিড পেকার সহ বিশ জন সাক্ষ্য দেন। আদালতের কাছে ট্রাম্পের নানা অপকর্মের কথা তুলে ধরেন তারা। শুনানির প্রতিটি দিনেই আদালতে উপস্থিত ছিলেন ট্রাম্প। ট্রাম্প ও তার আইনজীবীরা প্রত্যাশা করেছিলেন রায় ঘোষণা করতে জুরি সদস্যদের আরও সময় লাগবে। বুধবারের মতো বৃহস্পতিবারও হয়তো কোনো সিদ্ধান্ত ছাড়াই তাদের আলোচনা শেষ হবে। তাই আদালতে বেশ হাস্যোজ্জ্বল ও প্রাণবন্ত ছিলেন ট্রাম্প। কিন্তু বিচারক হুয়ান মার্শান যখন জানান জুরিরা সিদ্ধান্তে পৌঁছেছেন, তখন মুহূর্তেই ট্রাম্পের চেহারা পাল্টে যায়।
And then after the judge had read that note, everything changed. He became very still.
পরে আদালত থেকে বেরিয়ে ট্রাম্প দাবি করেন এই বিচারে জালিয়াতি হয়েছে।
This was a rigged trial by a conflicted judge who was corrupt.
আগামী পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে দেশের জনগণ আসল রায় দেবেন বলে মন্তব্য করেন তিনি।
The real verdict is gonna be November fifth by the people.
নিজেকে নিষ্পাপ দাবি করে দোষী সাব্যস্ত হওয়ার জন্য বাইডেন প্রশাসনকে দায়ী করেন Trump.
The whole thing, we didn't do a thing I'm a very innocent man.
শেষ পর্যন্ত আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সাবেক প্রেসিডেন্ট। অন্যদিকে ট্রাম্পের বিরুদ্ধে রায়ের প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেনের প্রচার দল বলেছে, কেউই আইনের ঊর্ধ্বে নন। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।